এই নিস্তব্ধ শীতল নয়নাভিরাম দৃশ্যের আড়ালে লুকিয়ে আছে হাজারেরও বেশি কঙ্কালের আর্তনাদ, যা প্রজন্মের কানে পৌঁছানোর আগেই ঢেকে যায় সৌন্দর্যের আড়ালে। একটি হ্রদ, শুনশান নীরবতা। এখানে এলেই যে কেউ কেই সার্বক্ষণিক পর্যবেক্ষণ করে অদৃশ্য চোখ, যা কেউ জানে না। মাঝে মধ্যেই রাতে পাহাড়ি বাতাস বয়ে আনে অদ্ভুত শব্দ, যেন শত শত মানুষের কান্নার আর্তনাদ মিলে মিশে প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। হিমালয়ের ঢালে এই কুয়াশার আড়ালে হাজার মানুষের নীরব মৃত্যু এবং গা ছমছম করা রহস্যময় এই হ্রদের নাম রূপকুণ্ড, যেখানে একটি নয়, দুইটি নয়, বরং শত শত মানুষের কঙ্কাল শুয়ে আছে, যেন সময়ের ভেতর জমাট বাঁধা রহস্যময় এক মৃত্যুকূপ। আজ আমরা সেই রহস্য উন্মোচন করব এক এক করে। সাথে থাকুন। রহস্যের শুরুটা হয় ব্রিটিশ বনরক্ষীর হাত ধরে। উনিশশো বিয়াল্লিশ সালে ব্রিটিশ বনকর্মী টহল দিতে গিয়ে হঠাৎ করেই হ্রদের তলদেশে প্রচুর মানুষের কঙ্কাল দেখতে পায়। এমনকি আজও গ্রীষ্মের বরফ গলে গেলে একসাথে শত শত কঙ্কাল পানির নিচ থেকে বের হয়ে আসে। আবার শীতে তারা বরফের চাদরে ঢাকা পড়ে যায়। প্রথমে তারা ভেবেছিলেন হয়তো কোনো যুদ্ধ হয়েছিল এখানে, কিংবা প্রাচীন কোনো বিপর্যয়ের শিকার হয়েছিল মানুষগুলো। আসলে কি তাই, নাকি সত্যটা আরো ভয়ঙ্কর? মানুষজন মনে করে এটা ছিল দেবী নন্দার অভিশাপ। একদল যাত্রী দেবীর অপমান করেছিল, তাই আকাশ থেকে বরফ শিলা বৃষ্টি নেমে আসে আর সবাই মৃত্যুবরণ করে।
কেউ বলল এখানে মিলিটারি সংঘর্ষ হয়েছিল, আবার কারো কারো মতে কোনো অদ্ভুত রোগের কারণে একসাথে এত মৃত্যু ঘটেছিল। কিন্তু স্থানীয় গ্রামবাসীদের কাছে শোনা যায় আরও এক অদ্ভুত গল্প। রাতে পাহাড়ি বাতাসে নাকি এখনো কানে আসে বিলাপের শব্দ। দূর থেকে শোনা যায় অচেনা পায়ের আওয়াজ, যেন কঙ্কালগুলো এখনো হাঁটতে চায় তাদের অসমাপ্ত যাত্রা শেষ করতে। আরো ভয়ঙ্কর হলো, বাতাস বইলে এই হাড়গুলো একে অপরের সাথে ঠোকাঠুকি করে এক অদ্ভুত শব্দ তোলে। অনেকে ভাবে এটাই অভিশপ্ত আত্মাদের কান্না। কিন্তু এসব লোককথা তো শেষ কথা নয়। শেষ কথা তবে কি? রূপকুন্ড হ্রদ হিমালয়ের উত্তরাখণ্ড রাজ্যের চামোলি জেলায় অবস্থিত, যা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ষোলো হাজার ফুট উঁচুতে। চারপাশ ঘিরে রয়েছে তুষার, কুয়াশা আর খাড়া পাহাড়। হ্রদটির দৈর্ঘ্য মাত্র চল্লিশ মিটার, কিন্তু এই ছোট্ট জায়গাতেই পড়ে আছে শত শত কঙ্কাল। এই রহস্যময় হ্রদের প্রকৃত রহস্য জানতে উনিশশো পঞ্চাশের দশক থেকে শুরু হয় বৈজ্ঞানিক গবেষণা। প্রথমে কার্বন ডেটিং করে জানা যায় কঙ্কালগুলোর বয়স নবম শতাব্দীর কাছাকাছি। কিন্তু রহস্য গভীর হয় যখন আধুনিক ডিএনএ পরীক্ষা করা হয়। দু হাজার চার সালের এক গবেষণায় বেরিয়ে আসে সব কঙ্কাল একসাথে মারা গেছে। তাদের মাথার খুলি ফেটে গিয়েছিল, যা শিলাবৃষ্টির আঘাতেই ঘটতে পারে। অর্থাৎ লোককথায় যা বলা হয়েছিল সেটাই হয়তো সত্যি। কিন্তু না, রহস্য উদ্ঘাটন করতে গিয়ে উল্টো আরও বাড়তে থাকে। দু হাজার উনিশ সালে হার্ভার্ড ও ম্যাক্স প্লাঙ্ক ইনস্টিটিউটের নতুন ডিএনএ টেস্টে দেখা যায় এই হ্রদে একটি নয়, বরং তিন তিনটি ভিন্ন সময়ের মানুষের কঙ্কাল আছে। কিছু কঙ্কাল নবম শতাব্দীর, কিছু উনিশশো শতাব্দীর, এমনকি কিছু ইউরোপীয় ডিএনএও পাওয়া গেছে। অর্থাৎ এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে মৃত্যুবরণ করেছে।
এখনও প্রশ্ন রয়ে যায়, কেন তিনটি ভিন্ন জাতির মানুষ এখানে এলো? কেউ বলছে হয়তো তীর্থযাত্রী, কেউ বলছে অভিযাত্রী। আর ইউরোপীয়রা, তারা কি সত্যিই কোনো গবেষণা অভিযানে এসেছিল? কেউ নিশ্চিত নয়। গবেষণায় পাওয়া গেছে এসব মৃত্যু কোনো যুদ্ধ অথবা অতিপ্রাকৃত কোনো ঘটনা নয়। মূলত রূপকুন্ড হ্রদের আশেপাশেই প্রাচীনকাল থেকেই বহু ধর্মীয় তীর্থস্থান আছে। এসব তীর্থস্থানে তীর্থযাত্রীরা আসা যাওয়া করত বহুকাল থেকেই। এই যাত্রাপথ ছিল যথেষ্ট কঠিন। দিনের পর দিন হেঁটে খাড়া পাহাড়ের খাত পেরিয়ে বরফ আচ্ছাদিত প্রতিকূল পরিবেশের ঝড়ো হাওয়ায় আটকে যাওয়া দুর্ভাগা যাত্রীদের কঠিন শিলার ঝড়ের আঘাতেই মৃত্যু হয়েছিল, যার প্রমাণ কঙ্কালগুলো এখনও বহন করে। অধিকাংশ কঙ্কালের মাথায় বড় ফাটল বা গর্ত এখনও সেই দুর্যোগের সাক্ষী। তবে বিজ্ঞান সবসময় সত্য নয়, এটাও একটা ধারণা মাত্র। তবু প্রশ্ন থেকে যায়, নবম শতক থেকে উনিশশো শতক মানে এক হাজার বছরের ব্যবধানের কঙ্কাল একই স্থানে, আবার ইউরোপীয়রা এতদূর থেকে কেনই বা এসেছিল? রূপকুণ্ড তাই এখনও কেবল একটি হ্রদ নয়, বরং এক অদৃশ্য টাইম ক্যাপসুল, যেখানে মৃত্যু, প্রকৃতি আর রহস্য একসাথে জমে আছে। হাজার বছরের কঙ্কালগুলো যেন এখনো ফিস ফিস করে বলছে, তাদের গল্প এখনো শেষ হয়নি। আপনি কি মনে করেন রূপকুণ্ড হ্রদে আরও রহস্য লুকিয়ে আছে? কমেন্ট করে জানিয়ে দিন। নিয়মিত এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Scimyst Bangla. Stay happy, stay cool.